আলাইকুম, সকলে কেমন আছো? হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন জায়গা থেকে? হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? উম, সকলে লাইভটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। মুসলমান ভাই থাকলে বা বোন থাকলে কমেন্টে আল্লাহর নামটা লিখে যায় প্লিজ। আল্লাহ তার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা। আল্লাহকে কে কে ভালোবাসেন? আমার লাইভটা লাইক করে দিয়ে যাবেন সকলেই, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমার এই ইয়াটা কেমন হয়েছে, এটা নতুন নিয়ে আসলাম, আরো কিছু ইয়া নিয়ে আসবো, আল্লাহর নামের কিছু paper. First comment, hi hello Mamun, আসসালামু আলাইকুম মামুন ভাইয়া, কেমন আছেন? লাইক করে দিয়ে যাবেন সকলেই। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ভালো, হুম, ভালো থাকলেই ভালো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কি করো? কিছু করি না, লাইভ করছি। আপনাদের সকলের সাথে বসে বসে লাইভ করছি, গল্প করছি, এটাই করছি, আর কিছু করছি না। তোমার নাম কি? আমার নাম সোনালী।
খুব ভালো, ধন্যবাদ। কি হলো, কথা বলো। কি বলবো, নতুন মানুষ, নতুন চ্যানেল খুলছি, নতুন নতুন লাইভে আসছি, তাই আর কি আমাকে কেউ পাত্তা দেয় না, বুঝেন না? লাইভে মানুষ নাই, কেউ কমেন্ট করে না, লাইক করে না। কি আর বলবো, এক কলের মতো লাইভ চালু করে সামনে এসে বসে থাকি, কেউ যদি কমেন্ট করে তার কমেন্টের উত্তর দেই, বাস, আর কোনো কাজ নাই আমার। <laughs> কেন কি কেন বুঝছেন, যদি আজকে আমি একটু মানে মোটামুটি আমার চ্যানেলটা যদি একটু না উপর লেভেলে থাকতো তাহলে কমেন্টের বন্যা হয়ে যেত আর লোকেও বন্যা হয়ে যেত, বুঝেন নাই? নতুন মানুষ তাই কারো পাত্তা নাই। সকলে আপনি যদি সাপোর্ট না করেন তাহলে আমরাই তো, আপনারাই তো সবাইকে উপরে তুলছেন না, আপনারাই যদি উপরে সাপোর্ট না করেন তাহলে নতুন গুলাই আর কই যাইব? তাই হুম, যত সেলিব্রিটি আছে সকলকে তো আপনারাই উপরে তুলছেন নাকি? ওরা নিজে নিজেরা তার উপরে উঠে যায় নাই না? হুম, নতুন বলে সকলে অবহেলা করে, বুঝছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কই আমি অবহেলা করলাম? আপনাকে তো বলি নাই, বুঝেন নাই? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি লাবিব ভাই ভালো, আলহামদুলিল্লাহ। লাবিব ভাই ভালো আছেন? আমি ভালো আছি। কি করো কিন্তু, কি করো? আপনার কি বিয়ে হয়েছে? জি, আরেকজন কি গম দিছি, কি করো কিন্তু কেন, কি কয় কিছু বুঝি না। জি ভাই, আমার বিয়ে হয়েছে। হুম। নতুন মানুষ পাইছেন, আমার লোকে আর কোনো কথা বলেন না আপনি। জি না ভাইয়া মামুন, নতুন মানুষ পাই আপনার সাথে কথা বলি না, কেডা কইছে? কথা তো কইতাছি, আপনি বুঝতাছেন না, মানে আমার কথা শোনা যায় না? আমি তো কথা বলতাছি।
আরে এমডি লাবিব কি কমেন্ট করে বেটার কমেন্টই পড়তারি না আমি। খাবার কি কয় না কয় কিছু বুঝি না। নদীর পানি চাপা করা তো আপনি ওই দিকে করাইবেন। নদীর পানি চাপা করা তো আপনি ওই দিকেই করাইবেন। ভাই আপনি কি লেখছেন কমেন্ট বুঝতে পারি নাই। একটা কথা বলবো, কি কথা এমডি লাবিব বলেন। আর মামুন ভাইয়া, বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে তো? এমডি লাভ হ্যালো মোটু। মানে হ্যালো মোটু ভাই, কি লেখেন আপনি এগুলা? কিন্তু কি কিন্তু না, আমাগো ভাই সবাই ভালো না। আপনার পোলাপান কয়টা? পোলাপান হয় নাই এখনো ভাইয়া, পোলাপান এখনো হয় নাই।
এমডি লাবিব কি এস এম এস করে? বেটার কথা এস এম এস আমি কিচ্ছু বুঝি না। ভাই, আপনি হয় ইংলিশের এস এম এস করেন, না হয় বাংলায় করেন। অর্ধেক ইংলিশ আর অর্ধেক বাংলায় আপনি কি কি লেখেন আপনি নিজেও জানেন না, বুঝছেন? কমেন্ট করলে সুন্দর মতনে কমেন্ট করেন যাতে আমি পড়তে পারি, বুঝছেন? মানে আপু জি তাই মা কি মামুন তাই কি তাই মামুন ভাইয়া পোলাপান নিবেন না? ইনশাল্লাহ অবশ্যই, কেন না, আল্লাহ দিলে তো অবশ্যই নিব, বুঝতে পারলেন? আপনার স্বামী জব করে? জি, আমার স্বামী জব করে। জি, আমার স্বামী জব করে, আমার স্বামী জব করে। আরেকজন কি কমেন্ট করছে? এমডি লাবিব, ওই কি রে মামুন সালাম। এ বেটা এমডি লাবিব কি কমেন্ট করছেন আপনি? কারে কি কোন? ও আর আরবটা কথা, আপনি তো বাংলায় দিয়ে ভালো মতো লিখতে পারেন না, আবার ইংলিশ লিখেন। আরব না, আরেকটা কথা আপু, আমি আইডি দিছি ফেসবুক, আমি তো আপনার ফেসবুক আইডি দিছেন, ধন্যবাদ।
কি দিও? সবই তো আল্লাহর ইচ্ছা, সবই তো আল্লাহর ইচ্ছা। জি ভাইয়া, সবই তো আল্লাহর ইচ্ছা। হুম, কি হলো, কি হলো? বললাম না আমার কোনো কাজ নাই। হ্যাঁ, যতক্ষণ মন চাই ততক্ষণ ক্যামেরা চালু কইরা লাইভ চালু কইরা সামনে বইসা থাকি, যদি কেউ কমেন্ট করে উত্তর দেই দশ পনেরো বিশ মিনিট। ভালো না লাগলে লাইভ কাইটা দেওয়া চলে যায়। যদি কেউ কমেন্ট করে কমেন্টের উত্তর দেয়। নতুন তো তাই কেউ পাত্তা দেয় না, আগেই তো বললাম আপনারে, বুঝেন না? ম্যাডাম কথা বলেন না কেন? কথা তো বলতেই আছি। আপনার তো আগেই বললাম কেন চুপ থাকি আমার নাই। যদি কেউ কমেন্ট করে তাহলে তার কমেন্ট উত্তর দেওয়া ছাড়া কোনো কাজ নাই। নতুন তো তাই।